আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দেখাবো দারুণ ধামাকা অফার। যেই সেই অফার না, এটা কিন্তু বাৎসরিক ক্লিয়ারেন্স সেল অফার। তো এই অফারটা কিন্তু আপনাদের জন্য শুধুমাত্র আগস্ট মাস পর্যন্ত আছে।
জি
তো ভিডিওটা দেখার পর থেকে আপনারা দুই হাজার চব্বিশ তিরিশ আগস্ট পর্যন্ত আপনারা অফার পাবেন সাকিন এন্টারপ্রাইজে। আমাদের সাথে যে বড় ভাই আছেন, বড় ভাই আপনার কি কি প্রোডাক্টের উপর আপনি অফার দিচ্ছেন ভাই?
জি, আমার দোকানে বাৎসরিক ক্লিয়ারিং চলতেছে, তো সে উপলক্ষে আমি প্রতি সব আইটেমই দিব।
মানে দোকানে যত আইটেম আছে সবগুলোর উপরে ডিসকাউন্ট আছে।
জি জি জি, এটা ক্লিয়ারিং সেল চলতেছে, সব আইটেমের উপর দিব, তবে নির্দিষ্ট কিছু আইটেমের উপরে স্পেশাল বেশি ছাড় হবে আর কি,
আচ্ছা, তো ওই আইটেমগুলো আমরা ভিডিওতে দেখাবো, তবে একটু বলে দিই আপনাদেরকে, আপনাদের বোঝার সুবিধার্থে, ভাইয়ার অল আইটেমের উপর ডিসকাউন্টটা কিন্তু তিরিশ আগস্ট পর্যন্তই।
চলবে। হ্যাঁ,
একটু আগে ভাগে আমার চ্যানেলে দিয়ে দিলাম, কারণ কি ভিডিওটা রিচ হইতে হইতে একটু সময়ের ব্যাপার হয়। আর আপনারা কিন্তু মনে করেন না যে এই অফার সব সময় থাকবে। তিরিশ আগস্ট মানে তিরিশ আগস্ট। আপনারা যদি আপনার আগস্ট সেপ্টেম্বরের এক তারিখেও যদি আসেন আর অফার পাবেন না, আবার আগের দামে কিনতে হবে।
পণ্য এর আগে পণ্য শেষ হয়ে গেলে শেষ, অফার থাকবে না।
শেষ। আচ্ছা আচ্ছা ভাইজান কি দেখাবেন একটু দেখান তো।
এখন আমি দেখাচ্ছি সবচেয়ে ভাইরাল একটা নন স্টিক সেট, ঠিক আছে?
ওয়াও, কত সাত পিসের?
এটা হলো কিয়ামের, এই যে কিয়ামের সেভেন পিসের সেট, যেটা হলো আপনার সেরামিক কোটিং, ঠিক আছে?
আচ্ছা
একবারে আপনার তেল ছাড়া রান্না করবেন, এখানে লোহার খুন্তি তার জামা ব্যবহার করতে পারবেন, কোনো অসুবিধা নাই, উঠবে না। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং দুই বছরের জন্য গ্যারান্টি থাকবে। দুই বছরের ভিতর যদি এটা উঠে আপনার নতুন পাবেন। এই যে সেটটা হলো আপনার যেমন একটা তিনটা কালার আছে, এক দুই তিন,
ভাই, লাল কালারটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর। এটা হলো সেটটা হলো এটা বড় সাইজ, যেমন আপনার জি এই যে এই নন স্টিক মনে করেন যে আগে অনেক সেট ছিল, সবাই চব্বিশ সেন্টিমিটার সসপ্যান পাইছে, এখন আসছে ছাব্বিশ সেন্টিমিটার সসপ্যান, আরো বেশি করে রান্না করা যাবে।
এটা হচ্ছে পোলাও বিরিয়ানি খিচুড়ি করার জন্য আরো বেশি রান্না করা যাবে।
এবং হান্ড্রেড পার্সেন্ট এই যে আপনার রিং কয়েল প্লেট করা, ইন্ডাকশন করা, এটা কারেন্ট, এটা হলো এই যে এখানে লেখা আছে
ইন্ডাকশন বটম করা আছে, অল্প বিদ্যুতে আপনারা রান্না করতে পারবেন, বিছানার মধ্যে চাদরের উপরে বসেও রান্না করতে পারবেন।
ডিজাইনেড বাই ইটালি, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এটা কিয়াম কোম্পানির যদিও ডিজাইনেড বাই ইটালি। এটা আপনার কারেন্টের চুলা, লাকড়ির চুলা, খড়ের চুলা, মোমের চুলা, হিটার, স্টোভ, অল এভরিথিং সব চুলা ব্যবহার করতে পারবেন।
সব চুলে ব্যবহার করা যাবে।
হ্যাঁ, সব চুলায় অ্যালাউ আছে।
আচ্ছা ভাইজান, দামটা একটু বলি ভাই, রেগুলার দামটা কত আর অফারটা কি?
দামটা তো
অফারটাই জানতে চাই।
শোনেন, আমি একটা কথা বলি আপনাকে, কারণ ঘটনা হচ্ছে আমি যে এখন অফার দিচ্ছি সেহেতু আমার রেট তো অবশ্যই কম থাকবে।
আচ্ছা বলেন ভাইয়া।
আমি যদি বেশি চাই মার্কেট চ্যালেঞ্জ, তাহলে আমি যদি বেশি চাই কেউ তো আমার চ্যানেল থেকে নিবে না, বা আমার প্রতিষ্ঠান থেকে কেউ জিনিস নিবে না।
মার্কেট চ্যালেঞ্জ।
সেই ক্ষেত্রে অবশ্যই আমার রেট থাকবে, এটা মার্কেটে সবার রেট দেওয়া আছে বিয়াল্লিশশো টাকা। এই যে খেয়াল করেন, এটা বিয়াল্লিশশো টাকা রেট দেওয়া আছে, কিন্তু আমার অফার রেট চলবে একবারে ফিক্সড রেট পঁয়ত্রিশশো টাকা।
হুম,
এবং
পঁয়ত্রিশশো টাকা এখন কি পাওয়া যায় বলেন? আর আপনি অফারে দিয়ে দিচ্ছেন।
জি, আমি অফারে দিয়ে দিচ্ছি পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, আমার একটা নিতে হবে ভাই, আমার জন্য এটা একটা রাখেন।
হ্যাঁ, এটা রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা,
তবে কালার আছে অ্যাভেলেবেল, যেটা আপনাদের পছন্দ হয় আপনারা এই যে কালারগুলো মেনশন করে আমাদের সাথে যোগাযোগ করবেন।
এই কালারগুলো সচরাচর কিন্তু পাওয়া যায় না, পাওয়া যায় না, এইভাবে পাওয়া যায় না।
পাওয়া যায় না, অ্যাভেলেবল পাওয়া যায় না। এখানে শর্ত হলে এতটুকুই শর্ত, যেহেতু আমাদের এই মাল স্টক থাকা পর্যন্ত আপনারা পাবেন।
আরেকটা কথা বলে দিই, এখন কিন্তু ননস্টিকের কুকার সেট কিনবো বলে ভাবলেই পাঁচ হাজার দুইশো, চার হাজার নয়শো এমন একটা বাজেট থাকা লাগে।
জি,
সেই জায়গায় আপনারা এখন মাত্র তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো টাকায় কিন্তু সেভেন পিসের দারুণ চমৎকার ননস্টিক কুকার সেট নিতে নিয়ে নিতে পারছেন
পঁয়ত্রিশশো। এবং আরেকটা কথা আছে, সেটা হলো এটা সমগ্র বাংলাদেশে cash on delivery, cash on delivery সমগ্র বাংলাদেশে।
cash on delivery. আচ্ছা আচ্ছা,
আপনার দরজায় গিয়ে নক করবে, তারপর হলে আপনার জিনিসের টাকা দিবেন, কিন্তু ডেলিভারি চার্জ আপনার,
ওয়াও। আচ্ছা, ডেলিভারি চার্জ আমাদের দিতে হবে।
ডেলিভারি চার্জ কাস্টমারের।
আচ্ছা,
এটা খেয়াল রাখতে হবে কাস্টমারের, ডেলিভারি চার্জ কাস্টমারের, কিন্তু আমার প্রোডাক্ট আপনার বাসায় যাবে তখন আপনি টাকা পে করবেন। এর আগে আমি এক টাকা নিচ্ছি না।
মানে ক্যাশ অন ডেলিভারি, কিন্তু ডেলিভারি চার্জ আপনাদের দিতে হবে।
জি, ক্যাশ অন ডেলিভারি। আমি তার আগে হ্যাঁ আমি এক টাকাও কোনো কাস্টমার তো অগ্রিম নেই না, বা অগ্রিম নেওয়ার কোনো সিস্টেম আমার প্রতিষ্ঠান নাই।
আপনারা প্রোডাক্ট দেখবেন, পছন্দ হবে, তারপর আপনারা নেবেন, সমস্যা নেই।
হ্যাঁ, আমার প্রতিষ্ঠানে অগ্রিম কোনো টাকা নেওয়ার কোনো সিস্টেম নেই।
ভাইয়া আরেকটা অফার আছে প্রেসার কুকারে, প্রেসার কুকার সম্পর্কে বলেন একটু।
হ্যাঁ, প্রেসার কুকার দেখাচ্ছি আমি। প্রেসার কুকার যেমন এই যে কিয়ামের, এটা হলো সাড়ে ছয় লিটার।
এটা কয় লিটার? সাড়ে ছয় লিটার।
যেমন কিয়ামের যে প্রেসার কুকারটা,
এগুলো হাঁড়ি সিস্টেম, এগুলো বাইরে খুলবে, ভিতর দিকে খুলবে না, এটা বাইরে খুলবে।
এই দেখেন, এই যে হান্ড্রেড পার্সেন্ট এসএস এর, হ্যাঁ, fruit grade three zero four গ্রেডের ইয়া এসএস।
হ্যাঁ,
এই প্রেসার কুকারটা মনে করেন যে আগে যত অ্যালুমিনিয়ামের প্রেসার কুকার ছিল, মা বোনরা ব্যবহার করছে, যেমন এটা কাইট হয়ে যায়, সিট হয়ে যায়, সেফটি বাল্ব নষ্ট হয়ে যায়, রাবার নষ্ট হয়ে যায়। এখন অত্যাধুনিক কোম্পানি, এটা আমাদের না, এটা কোম্পানির প্রযুক্তি, যেমন দিন দিন প্রযুক্তি বাড়বে, আপডেট মডেল আসবে।
জাস্কেট, খুব উন্নত মানের জাস্কেট দেওয়া আছে
হ্যাঁ, গ্যাসকেট দেওয়া আছে, হেভি মোটা রাবার দেওয়া আছে, আর খোলার সিস্টেমটা খুবই ইজি।
বাইরে থেকে, ভিতরে জায়গা নষ্ট হবে না।
এই যে না, এই যে জাস্ট,
আগে কিন্তু খাবার কম দিতে হইতো, যেন খোলা লাগে ভিতর থেকে, কিন্তু দেখেন চাপ দিবেন আটকে গেল।
এই যে জাস্ট খালি এভাবে দিবেন, এই আটকে গেল। এই জাস্ট এভাবে টান দিবেন, খুলে যাবে। এভাবে দিবেন।
ভাই এগুলোর প্রাইস কত করে?
এটা হলো সাড়ে ছয় লিটার, এটা বিয়াল্লিশশো টাকা রেট আছে।
সাড়ে ছয় লিটার বিয়াল্লিশশো টাকা।
এটা আমি দিব অনলি সাতাইশশো টাকা, অনলি সাতাইশশো,
ভাই সাড়ে ছয় লিটার সাতাইশশো টাকা কেমনে দিতেছেন আপনি?
অনলি সাতাইশশো, সাড়ে ছয় লিটার।
বুঝতে পারছি বাসার সব টাকা পয়সা নিয়ে এসে সব কোকারিজ কিনতে হবে আপনার কাছ থেকে।
না না না, এখানে কথা হলো কি, আমি আপনার বলি জান, আমার যেহেতু অফার রেট, এখন আমাকে অবশ্যই সবার চেয়ে কম দিতে হবে।
হ্যাঁ
কাস্টমার কিন্তু প্রত্যেকটা চ্যানেল দিয়ে কিন্তু মাল কিনে।
হ্যাঁ অবশ্যই,
তো আমি চিন্তা করতেছি যেহেতু আমি অফার দিছি, আমার রেট অবশ্যই কম থাকতে হবে, এবং আমি কমই সবাইকে জি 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 আমার নাহলে আমাকে মন্দ বলবে লোকে, যে বলবে মন্দ বলবে, হ্যাঁ হ্যাঁ সবাই দেখে।
যেন সবাই আপনার কাছে আসে। আচ্ছা এরপরে ঠিকই তো, আর এখন ভাই খোলা জমানা, সবাই সব দেখতেছে কোন দোকানে কত দামে কি পাওয়া যায়।
তাইলে এখন আমাকে মন্দ বলবে যে আপনি অফার দিয়া, আপনি মিথ্যার আশ্রয় দিয়ে আপনি প্রোডাক্ট বিক্রি করতেছেন, এটা তো ঠিক হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত, এটা কত লিটার?
আমার রেট চ্যালেঞ্জ, এটা হলো সাড়ে পাঁচ লিটার, এটা সাড়ে পাঁচ লিটার, এটা রেট হবে মাত্র আপনার পঁচিশশো টাকা,
আচ্ছা এটা হচ্ছে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
ওইটা কত বলছিলেন?
ওটা সাড়ে ছ লিটার সাতাইশশো টাকা, এটা পঁচিশশো টাকা।
সাতাইশশো টাকা। এটা পঁচিশশো টাকা, মানে দুইশো টাকা হেরফের।
হ্যাঁ, এটা আছে তেইশশো টাকা, সাড়ে চার লিটার, সাড়ে চার লিটার তেইশশো টাকা।
তেইশশো টাকা। এটা কত লিটার? সাড়ে চার লিটার, তেইশশো টাকা, অনেক কম।
আচ্ছা, এটা আছে আপনি সাড়ে তিন লিটার একুশশো টাকা।
আচ্ছা সাড়ে তিন লিটার, আচ্ছা একুশশো টাকা। ভাইয়া অনেকে দেড় লিটার চায়, ওয়ান পয়েন্ট ফাইভ, ওটা কি আপনার কাছে আছে?
ঠিক আছে, আপনাকে এটা তো দেড় লিটার, এটা তো দেড় লিটার করে না, এটা না, অন্যান্য অন্যান্যগুলো আপনার এই যেমন এই আগের মডেলগুলোতে আছে, হ্যাঁ আগের মডেলগুলো আছে, ওটা আপনার চোদ্দোশো পনেরোশো বা এগারোশো বারোশো।
এটা করে না, কিন্তু আরেকটা আছে কিয়ামের। কি আমার আগের গুলো আছে, ওগুলো কত করে? চোদ্দশো পনেরোশো। আচ্ছা আচ্ছা, তো আমরা আর কি আছে ভাই এটা একটু দেখেন না, মাল্টি কুকারটা
এখন আপনার আর আরেকটা জিনিস আছে, এই যে এই যে একেবারে মনে করেন যে ভাইরাল একটা আইটেম আছে, এই যে ভাইরাল আইটেমটা আমি আপনাকে দেখা দিই।
এখানে দেখেন, এখানে দেখেন, এখানে দেখেন, উপরে নিলে তো দেখতে পারবো না।
হ্যাঁ এই যে
হ্যাঁ, এটা এটা কিভাবে কি করে ভাই?
এই যে ভাইরাল আইটেম,
এটা কি গ্রাইন্ডার?
এটা হলো এখানে লেখা দেখেন, আগে এখানে দেখেন তিনশো পঞ্চাশ ওয়াট, একবারে বারো মাসের ওই মাসের ওয়ারেন্টি, কফি গ্রাইন্ডার।
তিনশো পঞ্চাশ ওয়াট কফি গ্রাইন্ডার। এটা একটা কফি গ্রাইন্ডার, চিনি গুঁড়া করতে পারবেন, তারপর জিরা গুঁড়া করতে পারবেন, তারপর হচ্ছে আপনাদের যত রকমের মশলা, চালের গুঁড়া করতে পারবেন, সব,
হ্যাঁ এইটা একেবারে আদা, পেঁয়াজ, রসুন, চালে গুঁড়া, ডালে গুঁড়া, মাংস কিমা, জুস, লাচ্ছি, শরবত সব করতে পারবেন, ঠিক আছে?
হলুদ গুঁড়া। আচ্ছা আচ্ছা
একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আপনার মনে করেন যে বারো মাসের ভিতরে সমস্যা হলে আমরা সার্ভিস ফ্রি করে দিব। তিনশো পঞ্চাশ ওয়াটটা দেখে নেবেন, এই ওয়াটটা হলো মূল বিষয়।
আচ্ছা,
ওয়াটটা যদি কম থাকে তাহলে এটা জিনিস ভালো হবে না, ঠিক আছে?
এটা হচ্ছে coffee grinder food processor.
coffee grinder, হ্যাঁ
আচ্ছা, এটা এটা দেখেন আউটলুকটা, এটা আমি প্যাকেজিং খোলা অবস্থায় দেখাচ্ছি। এটা এভাবে চাপ দিলে মনে হয় কাজ করে, ভালো মতো আটকানোর পরে, ভালো মতো আটকানোর পরে আপনারা ঢাকনা এই যে উপরে সুইচটা চাপ দিলে তাহলে এটা ভিতরে কাজ হবে, ঢাকনা না লাগানো পর্যন্ত কিন্তু এটা কাজ হবে না।
এই যে এই যে এখান থেকে চাপ দিলে হবে, এই যে হ্যাঁ হ্যাঁ কাজ হবে না। এই দেখেন এইটা তো আপনার চোদ্দশো, পনেরোশো, ষোলোশো, সতেরোশো, আঠারোশো বিভিন্ন রেটে দেওয়া আছে, কিন্তু আমাদের মাত্র এগারোশো টাকা,
ভাই এটার দাম কত আসবে ভাই? আচ্ছা, আপনি কত দামে দিবেন? মানে তেরোশো না পনেরোশো না, মাত্র এগারোশো।
মাত্র এগারোশো টাকা।
আচ্ছা, এরপর আমরা এইটা একটু দেখাই ভাই, এটা অনেক কাজের জিনিস, মাল্টি কুকার।
এরপরে আমরা একটা একটা রোবট কারি কুকার আসছে, রোবট কারি কুকার এটাকে বলে তিন হাঁড়ি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মাল্টিপারপাস, ডেজনির একটা আইটেম এটা,
হ্যাঁ ডেজনের একটা আইটেম, তিন হাঁড়ি মাল্টি কুকার, এইটা এখন পুরা ভাইরাল, ঠিক আছে?
নন স্টিক। এটার মধ্যে আমি বলি আপনারা কেক, পিৎজা, পোলাও, বিরিয়ানি, খিচুড়ি, তাওয়া হিসেবে রুটি, রুটি, পরোটা, প্যানকেক সব করতে পারবেন, সব।
হ্যাঁ হ্যাঁ তাও এসে করতে পারবেন।
ডেজনি ইটালির, এটা ডেজনি ইটালির তো আমি মেলাতে এত ভিডিও দিছি আপনাদেরকে, আর ডেজনি ইটালির কম করে হলেও পাঁচশো video আছে আমাদের চ্যানেলে।
এই যে ঠিক আছে, no gas, no gas, no fire, ঠিক আছে?
no fire. হ্যাঁ,
ইলেকট্রিক কুকার, একেবারে এখান থেকে কারেন্ট সেভ করবে, এনার্জি সেভার।
আর এটা কিন্তু আপনাদের কারেন্ট সেভ করবে।
আর এটার এমন একটা সুবিধা, আপনি প্রত্যেকটা পাতিল আলাদা আলাদা রান্না করতে পারবেন, প্লাস এই পাতিলটা সরাই আপনি অন্য কোনো পাতিল বসা দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে তো দুইটা দেওয়াই আছে।
এই যে আমি দেখা দিচ্ছি, এই হ্যাঁ
এরপরে এই হট প্লেটটার উপরে কিন্তু আপনার যে কোনো পাতিলাকে ইন্ডাকশনের মতো, ইনফ্রারেডের মতো রান্না করতে পারবেন।
যে কোনো পাতিল, এই যে এই যে দেখেন, এই যে এই ধরনের যে কোনো জিনিস আপনি বসা দিতে পারবেন, এইটাও বসা দিতে পারবেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে?
ও বাবা, এটা অনেক ভালো জিনিস।
এই যে আমি কড়াইটা দেখা দিচ্ছি,
আচ্ছা আচ্ছা, মানে গরম হবে এরকম, মানে রান্না করা যায় আল্লাহ দুনিয়া সব পাতিল দিয়ে রান্না করতে পারবেন।
এই যে হ্যাঁ এই সব পাতিল এলাও, কোনো অসুবিধা নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এখন আপনারা এটা বিভিন্ন এটা বিভিন্ন চ্যানেলে দেওয়া আছে, পাঁচ হাজার দুইশো, চার হাজার আটশো।
এটার প্রাইস কত ভাইয়া? আপনি কত রাখবেন ভাই?
আমার কাছ থেকে নিলে এটা তেতাল্লিশশো টাকা, অনলি তেতাল্লিশশো টাকা তিন পাতিল।
তেতাল্লিশশো, মাত্র তেতাল্লিশশো। একটা চুলা কিনা, হাঁড়ি পাতিল একটা চুলা কিনে ফেললেন।
হ্যাঁ একটা চুলা কিনা একবারে পুরো সেট পাই যাবেন।
এটা কয়টা হাঁড়ি থাকবে?
এটা তিনটা হাঁড়ি, তিনটা হাঁড়ি।
তিনটা হাঁড়ি থাকবে, একটা ঢাকনা থাকবে, তিনোটা কিন্তু নন স্টিক হাঁড়ি।
হ্যাঁ এই দেখেন, এই যে এক দুই তিন, ঠিক আছে?
এই যে।
আর একবারে পুরো দুই বছরের গ্যারান্টি পাবেন, দুই বছরের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
যদি আপনাদের লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের প্রতিষ্ঠানের নাম হলো সাকিন এন্টারপ্রাইজ।
এই যে
সাকিন এন্টারপ্রাইজের এই কন্ট্যাক্ট নাম্বারটা কিন্তু স্ক্রিনে আমি দিয়ে দিয়েছি, আপনারা পুরো ভিডিওতে তো দেখতে পাচ্ছেন। আর আমি কিন্তু আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, একশো পনেরো number shop, Chandrima super market, gate number নয়, নিচতলা, ঢাকা বারোশো পাঁচ। আপনার এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সাকিন এন্টারপ্রাইজ, একশো পনেরো Chandrima super market, gate number নয়, নিচতলা, ঢাকা বারোশো পাঁচ। ইমো হোয়াটসঅ্যাপ এই নাম্বারে যোগাযোগ করে আপনারা প্রোডাক্টের পিকচার দিতে পারেন এবং বিকাশে আপনারা পেমেন্ট পাঠিয়ে দিতে পারেন। আপনারা যদি চান আগে ভাগেও পেমেন্ট পাঠাতে পারেন, চাইলে কিন্তু ক্যাশ অন তো আপনাদের জন্য cash on delivery system আছে।
cash on delivery,
এছাড়াও ভাইয়া শপে কিন্তু আপনাদের সকালবেলা ঘুম থেকে উঠা থেকে বিছানা যাওয়া পর্যন্ত আপনাদের সংসার করতে যাবতীয় যা লাগবে, ধরেন আপনারা একটা ননস্টিকের কুকার সেট কিনবেন, এখানে পাবেন, একটা ব্লেন্ডার লাগবে সেটা আছে, একটা চুলা লাগবে সেটা আছে, কি নাই এখানে। এই দেখেন এখানে ফিল্টার আছে, অ্যাকোয়ার ফিল্টার আছে, তারপরে কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন খুব নামি দামি ব্র্যান্ডের রিভার্স অসমোসিস সেট, দারুণ দারুণ সব ফিল্টারগুলো পেয়ে যাবেন।
filter filter
এই যে দেখেন রিওনা সেট, তারপরে কাইসাবিলার সেট, তারপরে হচ্ছে জিও, জিও exclusive, তারপরে হচ্ছে ডেজনি অরিজিনাল, সব ধরনের প্রোডাক্ট আপনারা এখানে পেয়ে যাবেন।
Jio Jio exclusive, Jio original,
এই দেখেন আস্ত মুরগি কিমা করার সেই ডিজিটাল মেশিন রোবট আপনারা পেয়ে যাবেন।
জি জি শক্তিশালী রবট, হ্যাঁ
আপনারা জুস মেশিন নেবেন মিয়াকোর, এখানে হোটেল কিং, হোটেল শেফদের জন্য কড়া কড়া সব ব্লেন্ডার আছে, আপনাদের আসতে হবে, দেখতে হবে, কিনতে হবে।
জি
তেল ছাড়া আপনারা চিকেন ফ্রাই খাবেন, এয়ার ফ্রায়ার লাগবে আমাদের কাছে আসেন, ইলেকট্রিক ওভেন লাগবে কেক বানাবেন আমাদের কাছে আসেন, আপনাদের যদি মাইক্রোওয়েভ ওভেন লাগে আমাদের কাছে আসেন, আমাদের কাছে সব কালেকশন আছে।
জি জি আমাদের কাছে আসেন। এই যে ওভেন টোভেন সব আছে,
কোথায় আসতে হবে? সাকিন এন্টারপ্রাইজে।
সাকিন এন্টারপ্রাইজ।
আপনারা গুঁড়া করা থেকে শুরু করে রান্না করা, রান্না করা থেকে শুরু করে খাওয়ার পরে আপনাদের আরামায়েশের জন্য যাবতীয় যা লাগবে, মনে করেন আপনি একটা কাবাব বানাবেন, একটা কিমা মেশিনের দরকার, একটা তন্দুরের দরকার, সব আমাদের কাছে আছে।
জি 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 হ্যাঁ।
আপনার একটা রাইস কুকার লাগবে, রাইস কুকার আমাদের কাছে আছে, কি নাই আমাদের কাছে।
আপনার একটু কথা বলি আমি আমাদের ভিউয়ারদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি, সেটা হলো আপনারা এই যে প্রোডাক্টগুলো আমি আপনাদেরকে দেখালাম, ঠিক আছে, আপনারা এটা যাচাই বাছাই করে যদি মনে করেন যে আমার অফার প্রাইজে আমি কম দামে দিচ্ছি, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ বলেন ভাই। হুম,
কিন্তু আমার শর্ত হলো আমার সীমিত সময়, স্টক সীমিত সময়ের জন্য স্টকে থাকা অবস্থা।
এই আগস্টের তিরিশ তারিখের মধ্যে আসতে হবে।
হ্যাঁ, আগস্টের তিরিশ তারিখ না, এটা তো আগস্টের তিরিশ তারিখে সব আইটেমের উপর চলবে, কিন্তু এখন নির্দিষ্ট টাইমের ভিতরে যেমন এই জিনিসটা শেষ হয়ে গেলে তার আমি দিতে পারবো না।
না না, এজন্য যত তাড়াতাড়ি কল দিবেন তত তাড়াতাড়ি ভালো।
এই হ্যাঁ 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 এই ধরনের আইটেমগুলো যেমন স্টক শেষ হওয়ার আগ পর্যন্ত যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন।
ভাই আমার জন্য কিন্তু এটা একটা রাখবেন আপুরা, এটা কিন্তু শেষ হয়ে যাবে, কালারটা কিন্তু জোস, যার লাগবে আগে এসে নিয়ে যাবেন।
জি জি অবশ্যই, চমৎকার কালার, ঠিক আছে।
আমার কাছে এত ভালো লাগছে মানে বলার বাইরে।
এই যে দেখেন, এই যে দেখেন,
এই দেখেন আমার পছন্দের সেট।
ঠিক আছে।
আপনারা অনেকেই বলেন আপু তোমার কোনটা ভাল লাগে আমাদেরকে বলবা, আমরা এটাই কিনবো। আমার কাছে এটা ভালো লাগছে বলে দিছি, কোশ্চেন আউট হয়ে গেছে। তো যাই হোক,
আর সাইজগুলো অবশ্যই বড়, বিগ সাইজ,
তো আজকের মতো বিদায় নিচ্ছি। আরো অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনারা সাকিন এন্টারপ্রাইজ থেকে পাবেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন, অ্যাজ সুন অ্যাজ পসিবল কেনাকাটা করতে চলে আসবেন, কারণ সময়ের এক ফোর অসময়ের দশ ফোর।
দশ ফুট, জি
আজকে আপনি এক টাকায় যে জিনিসটা পাবেন, আগামী দিন আপনি এক টাকা ওই জিনিসটা পাবেন না, তিন টাকা লাগবে, তিন টাকা।
পাবেন না তিন টাকা।
তো যাই হোক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জি ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।